এবার এশিয়ার পরাশক্তি চীনকে মোক্ষম জবাব দিতে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য ঘোষণা করে অকাশ নিরাপত্তা চুক্তির, যেই চুক্তির আওতায় দেশ তিনটি নিজেদের মাঝে পারস্পরিক উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় করবে। আর এই তিন দেশের ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী অস্ট্রেলিয়া প্রথমবারের মতো পরমাণু শক্তি চালিত সাবমেরিন তৈরিতে সক্ষমতা অর্জন করতে যাচ্ছে, যেই সাবমেরিন তৈরি করতে অস্ট্রেলিয়াকে প্রযুক্তিগত সহযোগিতা দেবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য, যার মাঝে থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম টেকনোলজি ও সাইবারের মতো উন্নত প্রযুক্তি। আর এই সব কিছুর উদ্দেশ্য শুধু একটাই, চীনকে মোকাবিলা করা। সাম্প্রতিক বছরগুলোতে দেশ তিনটি এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি নিয়ে বেশ খানিকটা উদ্বিগ্ন। মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্যের এই চুক্তি থেকে এমনটাই অনুমান করা হচ্ছে। কিন্তু চীন সরকারের পক্ষ থেকে ঐতিহাসিক নিরাপত্তা চুক্তি অকাসার তীব্র সমালোচনা করা হয়েছে। দেশ তিনটির মাঝে বিশেষ এই নিরাপত্তা চুক্তিকে চরম দায়িত্ব জ্ঞানহীন বলে উল্লেখ করা হয় চীনের পক্ষ থেকে। আর উভয় পক্ষের এই পাল্টাপাল্টি অবস্থান কার্যত দক্ষিণ চীন সাগরের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এশিয়া মহাদেশের চীন অপ্রতিরোধ্য অগ্রযাত্রা ঠেকাতে দেশ তিনটির এই চুক্তিকে পেছন থেকে ছুরির আঘাত করার মতোই ঘটনা, এমন মন্তব্য করা হয়েছে ফ্রান্সের পক্ষ থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের প্রভাব কমিয়ে আনতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে চীনা প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য, এই চুক্তির মাধ্যমে আঞ্চলিক শান্তি ধ্বংসের বড় ধরনের ঝুঁকি তৈরি করেছে এই দেশগুলো। সেই সাথে এই ধরনের কর্মকাণ্ড অঞ্চলটিতে অস্ত্র প্রতিযোগিতাও বাড়িয়ে দিচ্ছে। চীনের প্রতি মার্কিন সরকারের এমন মনোভাবকে অপ্রচলিত শীতল যুদ্ধ হিসেবেও আখ্যায়িত করে দেশটি। একই সঙ্গে দেশগুলো নিজেদের স্বার্থকেই ক্ষতিগ্রস্ত করছে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করা হয় চীনের পক্ষ থেকে। এই চুক্তিতে অস্ট্রেলিয়া অংশ নিয়ে নিজেকে কার্যত চীনের প্রতিপক্ষ হিসেবে পরিণত করেছে, এমনটাই অনুমান করছেন অনেকে। পারমাণবিক শক্তি অর্জন করার পর গত পঞ্চাশ বছরে প্রথমবারের মতো অস্ট্রেলিয়াকে পারমাণবিক সাবমেরিন প্রযুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে শুধুমাত্র যুক্তরাজ্যকে এই প্রযুক্তি দিয়েছিল মার্কিন সরকার। এই নিরাপত্তা চুক্তির ফলে সাবমেরিন নির্মাণের ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে গেল অস্ট্রেলিয়া। তবে এসব দেশের মধ্যে নতুন করে চুক্তির ফলে অস্ট্রেলিয়া ফরাসি নকশার সাবমেরিন তৈরির যে চুক্তি করেছিল তার থেকে সরে এলো। এর আগে দু হাজার ষোলো সালে ফ্রান্স থেকে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার ব্যয়ে বারোটি সাবমেরিন ক্রয়ের চুক্তি করে অস্ট্রেলিয়া সরকার। যদিও অনেক উপকরণ স্থানীয়ভাবে সংগ্রহ করতে হবে, অস্ট্রেলিয়াকে এমন শর্ত দেওয়ার কারণে প্রকল্পের কাজ বিলম্বিত হচ্ছিল। এরই মাঝে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন নতুন নিরাপত্তা চুক্তি নিয়ে যৌথ বিবৃতি দিয়েছেন।
যেই বিবৃতিতে বলা হয়, ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতা রক্ষা এবং নিজেদের যৌথ স্বার্থে এই প্রযুক্তি ব্যবহার করা হবে। বিবৃতিতে সাইবার সক্ষমতা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার পাশাপাশি সাগরতলের সক্ষমতা বাড়ানোর কথাও জানানো হয়।